সরকারি কর্মীদের পোয়া বারো, পুজোর মাসে একটানা ষোলো দিন ছুটি, বিরাট ঘোষণা নবান্নের। অক্টোবর মাস পড়তে না পড়তেই পুজোর আনন্দে মেতে উঠেছে বাঙালি। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবী পক্ষের সূচনা হয়ে গিয়েছে। মহালয়া থেকেই পুজো উদ্বোধন শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে এবার রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় সুখবর। পুজোর মাসে একটানা ষোলো দিন ছুটির কথা ঘোষণা করল নবান্ন। রাজ্য সরকারি কর্মীদের টানা ষোলো দিনের ছুটি। এমনিতেই দুর্গাপুজো একটা লম্বা ছুটি পান সরকারি কর্মীরা। লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা পরপর ছুটি থাকে। চলতি বছরও এর অন্যথা হবে না। শুক্রবার অফিস শেষের পর থেকে রাজ্য সরকারি কর্মীদের এই লম্বা ছুটি শুরু হয়েছে। শনিবারও বন্ধ অফিস কাছারি। রবিবার সাপ্তাহিক ছুটির পর সোমবার থেকে শুরু হচ্ছে পুজোর ছুটি। আগামী বিশে অক্টোবর অবধি একটানা ছুটি পাবেন রাজ্য সরকারি কর্মীরা। জানা যাচ্ছে, বিজয়া দশমীর পর দুদিন বাড়তি ছুটি পাবেন তারা। এরপর ষোলোই অক্টোবর রয়েছে কোজাগরী লক্ষ্মী পূজা। এরপর সতেরোই অক্টোবর এবং আঠেরোই অক্টোবর দুদিন অতিরিক্ত ছুটি দেওয়া হবে বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার অর্থ দপ্তর। সব মিলিয়ে অক্টোবরে প্রায় অর্ধেক মাস ছুটি পাবেন রাজ্য সরকারি কর্মীরা। এই সময়টা পরিবার পরিজনদের সঙ্গে উপভোগ করতে পারবেন তারা। কেউ চাইলে আবার লম্বা ট্যুরও সেরে ফেলতে পারেন। তবে পুজোর আবহে দমকল, পুলিশ, হাসপাতাল সহ জরুরি পরিষেবায় কর্মরত কর্মীদের সাধারণত ছুটি কম থাকে। তাই এসব ক্ষেত্রে যারা চাকরি করেন তাদের কাজ চালিয়ে যেতে হবে। জানা যাচ্ছে, পুজোর আবহে নবান্নের কাজকর্ম প্রায় বন্ধ থাকবে। তবে প্রয়োজনীয় কাজের জন্য মুখ্য সচিব সহ উচ্চপদস্থ কিছু আমলাকে মাঝে মধ্যে অফিসে আসতে হতে পারে। তবে এই সময়টা তেমন কাজের চাপ থাকবে না বলেই মনে করা হচ্ছে। এদিকে শুধু দুর্গাপূজা, লক্ষ্মী পূজাই নয়, অক্টোবর মাসে কালী পুজো উপলক্ষে ছুটি পাবেন রাজ্য সরকারি কর্মীরা। কালী পুজোর জন্য আগামী একত্রিশে অক্টোবর ছুটি দেওয়া হয়েছে। পহেলা নভেম্বরও ছুটি দিয়েছে সরকার। এরপর ভাইফোঁটা পড়েছে তেসরা নভেম্বর। সেদিনের ছুটিও অবশ্য জলে যাবে না। সোমবার ছুটি দেওয়া হয়েছে। কালী পুজো, ভাইফোঁটার ছুটি কাটিয়ে আগামী পাঁচই নভেম্বর আবার সরকারি অফিস খুলবে।